হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 9টা, আমরা চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আমি না, আমরা। হ্যাঁ, বাবি পড়ে চলে এলো, বাবি 7টা থেকে পড়া ছিল, তারপর আবার আছে 12:30 থেকে।
হ্যাঁ, আজকের রোজ লাঞ্চ।
এটা হচ্ছে মানে ইন্টারনেট ফিরে আসার পরের নতুন ভ্লগ, মানে নেট না থাকাকালীন কেমন, আচ্ছা নেট না থাকাকালীন কেমন কাটছিল ভাবি?
মধ্যযুগের পর আমরা আবার খুব অসুবিধা হচ্ছিল, ক্লাস করা যাচ্ছিল না, ইয়ে করা যাচ্ছিল না, মানে সব দরকারের কাজগুলো আর কি বলছি, তার বাইরে একটু হলেও দিনের শেষে ফোনটা লাগে একটুখানি দেখার জন্য, সেটাও হয়নি।
অনেক কিছু। একদম একদম। চা মাসি
আটবার চারবার কাল খেত, আজকে চারবার খাবে, তাই আটবার চা দিতে হবে ওকে।
8 বার না, ওর কথা বাদ দাও।
দি বলছে কি যে ও আমি তো থাকবো না, পড়তে চলে যাবো।
যাও, তাও তো।
বলো।
বাবা বরফ পড়ছে,
আরে দুলু দিদার ঠান্ডা লাগছে, তোর লাগছে না বলে দুলু দিদার লাগছে না, বরফ পড়ছে কি আছে?
বয়স হয়ে যাচ্ছে।
এই মা, বয়স তো হয়েছে মাসি,
না না, বাইরে ঠান্ডা কি, বাবা দেখছি একটা হাফ জ্যাকেট পরে গেছে, দিয়ে আমি যে স্টোলটা কানে জড়াতাম ওইটা গায়ে জড়িয়ে গেছে। দিয়ে আমার টুপি ছিল অবশ্য, অসুবিধা হয়নি।
ও।
তাই
তো যদি না পড়ে কি করবো বল? সবই তো বের করে রেখেছি।
ঠান্ডা ছিল, ঠান্ডা ছিল। আজকে স্যার সোয়েটার পরে এসেছেন, দিয়ে বলছেন এই যে ঠান্ডা আছে, ফাঁকা যে একটু।
ওদিকটা বেশি ঠান্ডা। হ্যাঁ ওদিকটা বেশি ঠান্ডা। এখন বাজছে 11:45, বাবি বা যাবে স্নানে, পড়া আছে 12:30 থেকে। চলো আমি ছাদে গেলাম। লাস্ট গত রবিবার শুট করেছিলাম। এই মা পেছন পেছন আসছে, আমি বুঝতেই পারিনি। বলুন,
এমা গাছে জল দেওয়া।
গাছে জল দেবো তো? দাঁড়াও, বাবি বুঝতে পারিনি, এখানে এটা মেলে দিয়েছে। এই কুড়িগুলো কি কেটে দেবো?
হ্যাঁ
ছোট্ট ছোট্ট কুড়ি এসছে গাদায়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও যাচ্ছি। পিটুনিয়া, এটা তো ফুল ফোটা অবস্থাতেই কিনে এনেছিলাম, প্রচুর কুড়ি ছিল, ওগুলোই ফুটছে। গাদায় প্রচুর কুড়ি, এগুলো কেটে দিতে হবে। চলো, কোথায় গেল? চলে এসেছি ছাদে। সৌভিক এলো বলে আমি আবার দেরি করে এলাম, আবার ঘরে গেলাম, সাথে একটু কথা ছিল। তো ছাদে ফুল কমবেই। ও বাহ, কি সুন্দর! এখানে এনেও রক্ষা হলো না, আর মুড়িয়ে খেয়ে চলে গেছে। বাবা, একটা পঞ্চমুখী জবা ফুটেছিল।
এই জবাটায় প্রচুর কুড়ি, এই দেখো এ কদিনে ফুটেছেও অনেক, ব্লগ করিনি তো, দেখো পড়ে আছে এখনো, প্রত্যেক দিন একটা করে ফুটেছে। এখানে একটা বড় কুড়ি, এখানে একটা বড় কুড়ি, বাহ থোকা হয়ে ফুটেছে, দেখ কি সুন্দর লাগছে না। অ্যাডেনিয়াম অনেক কটা ফুটেছে। আর যেটা করেছি সেটা হচ্ছে নিচে 53টা গাছ ছিল অ্যাডেনিয়ামের, সে বালিতে 53টা টব কেনা, তারপরে মাটি রেডি করে বসানো। আমি কি করেছি, এইটার মধ্যে বসিয়ে দিয়েছি, গাছগুলো ধরে যাক বাড়ুক, তারপর টবে আবার বসাবো। এখন শীতের গাছগুলো নিয়ে একটু ব্যস্ত তো, দেখতে কিন্তু ভালো লাগছে, বড় হোক। এগুলো যেমন সব কটা ধরে গেছে। ওহ, এটাও থোকা হয়ে ফুটেছে, কি সুন্দর লাগছে না। কতদিন ছাদ বাগান দেখানো হয়নি না। কবে নেট আসবে সেটা তো বুঝতে পারছিলাম না। ডেলি ভ্লগ যে করবো, যে জমে থেকে যেত তো, সবই পুরোনো ভ্লগ দেখতে কি আর ভালো লাগতো তোমাদের? তাও তো পরপর দুদিন পুরোনো ভ্লগই দিলাম, এডিট করা ছিল। কৃষ্ণচূড়ার কেমন পাতা ঝরছে দেখো। জামা কাপড় মেলেনি। মানে নেট আসার সঙ্গে সঙ্গে তো মানে 5 মিনিট বোধহয় শুধু নোটিফিকেশানস এলো। সত্যি আমার পরিবারের সদস্যরা এতটাই চিন্তায় ছিল, প্রত্যেকে খোঁজ নিয়েছে যে দিদি তুমি ঠিক আছো তো, বাড়িতে কোনো অসুবিধা হয়নি তো, সবাই ভালো আছে তো, তুমি এতদিন ধরে অফ কেন, আর অবস্থাটা বোঝো। আমি জানাবো তো জানাবো কি করে, কোনোভাবেই তো যোগাযোগ সম্ভব নয়, ইন্টারনেট বন্ধ মানে তো সব দিক থেকেই সব বন্ধ হয়ে গেল। কত মেসেজ এসেছে, সবাই মানে জানতে চেয়েছে তুমি ঠিক আছো দিদি, বাড়ির সবাই ঠিক আছে, কোনো মানে বাড়িতে কোনো কিছু অসুবিধা হয়নি তো। সত্যি তোমরা এত আমার জন্য চিন্তায় ছিলে, আমি বুঝতেও পারছি যে সবাই টেনশন করবে, সবাই ভাববে যে দিদি ঠিক আছে তো, কিন্তু জানানোর তো কোনো উপায় নেই। মাঝখানে ঝুমুর একবার একটা কমেন্ট করেছিল, তাতে কিছুজন জানতে পেরেছিল, সবাই তো কমেন্টটা পড়েনি, তারা জানতে পারেনি। ঝুমুরকে ধন্যবাদ ঝুমুর ওটা জানানোর জন্য। মানে চুপচাপ বসে থাকা ছাড়া কোনো উপায়ই ছিল না। যেটুকু সময় ছিল তাতে আমি দুটো ভ্লগ হয়ে গিয়েছিল, দুটো ভ্লগ এডিট করে রেখেছিলাম, ব্যাস। তারপরে আমার সময় যেভাবে কেটেছে, ভ্লগ না থাকায় তো এডিটের জন্য প্রচুর সময় বেঁচে যাচ্ছিল, তো সেই সময়গুলো আমি প্রচুর গল্পের বই পড়েছি, মানে এইভাবেই সময়টা কাজে লেগেছে। চলো। আমিও যাচ্ছি সঙ্গে, কারণ বাবি যেখানে পড়তে যাচ্ছে ওখান থেকে দুপা গেলেই ওই গাছের দোকানটা, একবার ওই দোকানটায় ঢু মারবো। আগের দিন ওই গাছগুলো কিনেছিলাম, আজকে দেখি নতুন কিছু গাছ আছে নাকি।
না, আজকে পিটুনিয়া ছিল, গাঁদা ছিল, আর পিটুনিয়াগুলো যেগুলো ছিল এই কালারটাই ছিল, আর ওই হালকাটা তো আগের দিনই নিইনি, আর এই কালার তো আছে, সেজন্য আজকে আর গাছ কিনলাম না, আবার পরে একদিন যাব। এখন বাজে 2:20, সবিক চলে গেছে বাবিকে আনতে, 2:30টায় ছুটি ওর। আর আমি যাব রান্নাঘরে, একটু গরম বেগুন ভাজবো আজকে। ভালো বেগুন এসেছে দেখলাম। কি করছে এরা? ডাকছি সাড়া পাচ্ছি না, এইখানে তিন মাথায় এক হয়েছে, গল্প করছে।
বেগুন ভাজবা না?
হ্যাঁ বেগুন ভাজবো, যাচ্ছি। ঠান্ডা এলো মানে বেগুনের সিজন এলো, বেগুন পোড়া, গরম গরম বেগুন ভাজা, রুটি দিয়ে ভাত দিয়ে। যারা আমার ব্লগ দেখো তোমরা তো জানো, এই এবার দিদি শুধু বেগুন পোড়া, টমেটো পোড়া, বেগুন ভাজা। আর বাবি বেগুন ভাজা খায় না, বাবি খায় বেগুন পোড়া। কাটা হয়ে গেছে, সবই আসুক তারপর ভাজছি গরম গরম। মা এলে তুমি?
ইয়েস, ভৈরব বেরিয়ে গেছে।
হ্যাঁ ভৈরব বেরিয়ে গেছে তো, তুই দেখতে পেলি?
ওখানে স্যার বসে বসে ছবি দেখতে পেলেন একটা হঠাৎ করে।
হ্যাঁ আমিও তো প্রচুর লাইভ দেখতে পাচ্ছি, ভৈরব বেরিয়ে গেছে।
হ্যাঁ, বেরিয়ে গেছে।
আজকে বাবার নগর পরিক্রমা।
দেখাও।
মেনু ডাল, আলু ফুলকপির তরকারি, বেগুন ভাজা।
ডাল, আলু ফুলকপি তরকারি দেখতে পাচ্ছি না। ও আচ্ছা, মায়ের না না চুড়ি
মেরে হাতও মে।
এটা বাবার তরকারি।
আর বেগুন ভাজা।
খাওয়া দাওয়া করে আমি গাছে জল দিতে এলাম আগে। গাছগুলো একদম শুকিয়ে গেছে, কালকে জল দেওয়া হয়নি। আর দলে দলে লোক এখন যাচ্ছে ভৈরবের শোভাযাত্রা দেখতে। বড় ভৈরব নগর পরিক্রমায় বেরিয়ে পড়েছেন, মোটামুটি 12টার দিকেই বাবা বেরিয়ে গেছেন। এখন নগর পরিক্রমা চলবে সারাদিন ধরে, দলে দলে মানুষ রাস্তার দুদিকে ভিড় করে দাঁড়াবে বাবার শোভাযাত্রা দেখার জন্য। আর এই যে আমি গাছে জলটা দিয়ে নিই।
ম্যাডাম, হাই ম্যাডাম, তারপর লোক যাচ্ছে। এগুলো সব কিন্তু ওইখানেই যাওয়ার ভিড়, মানে আমরা জানি এখন, বুঝতে পারি।
সব ভৈরব দেখতে যাচ্ছে।
আর আমি ঘরে যাচ্ছি। হামকো সোনা হ্যায়। না, আমি শোবো না, আমি আইপিএল অকশন দেখবো। সেটা তো 3টে থেকে হওয়ার কথা ছিল, এখন 3:15 বেজে গেছে অলরেডি।
এখন বাজে 6:15। আজ তো জিম নেই, ছুটি। ভৈরব বেরিয়েছে, ওই রাস্তা পুরো একদম বন্ধ। বাবি খাচ্ছে চা।
ইয়েস।
আছে পড়া।
ইয়েস।
7:30 থেকে।
ইয়েস।
7:10-এ বেরোবে।
রাত।
আমি ভাবলাম আরেকবার ইয়েস বলবি,
ওই জন্য আমি থামলাম। কোথায় যাবে তুমি?
আমি যাব বাবির এই পড়াটা দিতে যাওয়া মানে আমার একটু ঘুরতে যাওয়া।
আচ্ছা চলো
চলো চলো যাই, চলে যাই, চলো যাই, চলে যাই।
চলো যাই, চলো যাই,
ঠান্ডা পড়ছে কিন্তু, সবাই সাবধানে থেকো, ঘরে ঘরে জ্বর সর্দি কাশি আবার।
হ্যাঁ চো।
আমাদের মাসির যা ঠান্ডা লেগেছে না, বাপ রে বাপ কি কাশছে, সবাই সাবধানে। ঠান্ডা লাগলে তো গায়ে কিছু দেননি কেন আপনি? দেখো মাসি কি সুন্দর গায়ে চাদর দিয়ে বসে আছে, একটা চাদর দাও। আসছি আমি।
টাটা।
এই মধুপুর কাশিমবাজারের দিকটা না ভীষণ ঠান্ডা, আর বিষ্টুপুর বিলটা থাকার জন্য ওই দিকটা তো বিশেষ করে। আমি ঘরে একদম বুঝতে পারিনি বাইরের ওয়েদারটা। আমি একটা কাপড়ের হুডি পরে বেরিয়ে চলে এসেছি, বেশ ঠান্ডা লাগছে। যাই হোক টুপি আছে, আমার কানটা ঢাকা থাকলে আর পায়ে মোজা থাকলে আমার শীত অনেকটা আয়ত্তে চলে আসে। মানে এই দুটো আমার চাই শীতকালে, পায়ে মোজা আর মাথায় একটা স্টোল আমাকে জড়াতেই হবে। এখন এই কাপড়ের হুডিটা পরে এসে দেখছি যে একটু ভুল হয়ে গেছে, আর একটু মোটা কিছু পরে আসতে হতো। এই আজকে আমরা পারফেক্ট টাইমে আছি, ট্রেন ঢুকছে। হ্যাঁ ট্রেন ঢুকছে, আগের সপ্তাহে দেখতে পাইনি ট্রেনটা। এখান দিয়ে যেতে যেতে দেখতে পেয়ে যাবো, আওয়াজ পাচ্ছি।
দাঁড়াতে
এই তো না, এখানে ফাঁকা ট্রেন।
ফাঁকা মোটামুটি
আজ রবিবার বলে ফাঁকা।
সেটাই।
এই ট্রেনটা কটায় গিয়ে পৌঁছবে? এখন তো 7:15 বাজে, 11টা বেজে যাবে বাবা, ওই জন্যই ফাঁকা। বাবিকে দিয়ে চলে এসেছি, মানে যাচ্ছি আর কি বাড়ির দিকে। আর বিষ্টুপুর কালীবাড়ির মাঠে এবার বসবে মেলা 15 তারিখ থেকে। নিয়ে আসবো তোমাদেরকে, অবশ্যই আমার সঙ্গে করে নিয়ে আসবো মেলা ঘোরাতে। আমি চলে এসেছি বাড়ি। বেশ ঠান্ডা লাগছিল হোতাসাঁকোটা পেরোতে। আসলে ওখানে বিষ্টুপুর বিলটা আছে তো, ওই বিলের জন্য ওখানে ঠান্ডাটা বেশি। এদিকে আমার ঘরে কিন্তু ফ্যান চলছে, আমার ঘর খুবই গরম। এখন বাজছে 10:25, বাবি এসেছে তখন 9:45। আমি নিয়ে এসেছি, আমিও গিয়েছিলাম আনতে।
না 10 10। যোগিনী উড়ি।
চলো খেতে দি। আজকের মেনু কি বাবি বলে দাও।
রুটি এবং আলু ফুলকপির ভাজা। না
খেয়ে গেলি তো?
না না, জিজ্ঞাসা কর।
ইমা ভুলে গেছে, ফুলকপি আলু ভাজা,
এখন ফুলকপি খাবো আমরা রোজ, যেরকম সোজ।
ফুলকপির পায়েসও খাইয়ে দেবো দাঁড়া। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাজলো এখন রাত্রির 12টা 20। দেখছো ঠান্ডা পড়তেই রাস্তা কিন্তু ফাঁকা হয়ে গেছে। 12টার সময় কিন্তু এই রাস্তা দিয়ে লোক চলাচল করে, একদম শুনশান। হালকা কুয়াশা পড়েছে, বোঝা যাচ্ছে কি যাচ্ছে না বোধহয়। না বাবা, ঠান্ডা লাগিয়ে কাজ নেই। তোমাদেরকে বললাম সাবধানে থেকো, দিয়ে নিজেই আমি ঠান্ডা লাগিয়ে বসে থাকলাম, তখন বলবে দিদি এটা কি হলো পড়িতেছেন। মুখটা করছে দেখো।
হে হে হা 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 ম্যাও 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 ম্যাও।
হাসিব হাসিব। এই ম্যান্ডালা আর্টটা কই?
ওই তো।
আরে ওইটা না, যেটা আমি রং করলাম। আমি ইন্টারনেটবিহীন ওই দিনগুলোতে মান্ডালা আর্টেও রং করেছি। হ্যাঁ এই তো, আমি কোনটা করেছি বের কর ভাবি।
মাঝে করেছিলাম না?
ওটার কিছু ক্লিপিংস নিয়েছিলাম বোধহয়। কি রে শেষের দিকে
খুঁজে পাচ্ছি না কেন?
ইচ্ছাকৃতভাবে এটা করছে। হ্যাঁ ভাবি, মোটেই খুঁজে পাচ্ছে না তা নয় কিন্তু, হ্যাঁ সম্পূর্ণ ইচ্ছাকৃতভাবে এটা করা।
না,
এই যে,
অসাধারণ হয়েছে।
হ্যাঁ আমি জানি,
না ভালোই করেছে।
হ্যাঁ আমি জানি। সব কটা কমপ্লিট হয়ে গেলে একদিন এই খাতাটা গোটাটা দেখাবো ব্লগে।
তার মানে আপনারা 2030-এর মধ্যে দেখতে পাবেন। এক একটা করতে গিয়ে আমিও করেছি।
2030 লেগে যাবে।
আমিও না, আমি একটা করেছি
হ্যাঁ একসঙ্গে দেখাবো তো। কোনটা দেখা?
অর্ধেক।
এটা এখনো কমপ্লিট হয়নি, ভালো হচ্ছে।
আরেকটা করেছি
এটা একদমই একটুখানি হয়েছে।
আমি, আরেকটা করেছি,
ও
আরেকটা করেছি, এটা অনেকটা হয়ে গেছে। তো মাকে দেখান।
সব অর্ধেক অর্ধেক করে রেখে দিয়েছে। এটা তো একদম কমপ্লিট হয়ে গেছে রে ভাবি।
হ্যাঁ এটা,
এটা সব থেকে সুন্দর হয়েছে, এত সুন্দর কম্বিনেশনটা হয়েছে না কালারের।
হ্যাঁ thank you, thank you.
শুধু একটা জায়গা ফাঁকা, এটা লাল রং দিস। হ্যাঁ
হ্যাঁ thank you. আমার ভাই করতেই ভালো লাগে।
আচ্ছা, মানে কই দেখি।
আরেকটা লাস্ট।
বাহ, এটা তো আগেরটার থেকেও সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, কি জানি
অপূর্ব লাগছে, অপূর্ব অপূর্ব।
সেই একটা করেছিলাম, এইটাই থেকে গেছে করা। আর হয় এটা পূর্ণ না, এটা আরেকটা কমপ্লিট আছে, এই যে এসে দেখে যাও।
এটা একটা পূর্ণ, তাই এটা একটা কমপ্লিট, আর এটা একটা কই? তুই আর তোরসা মিলে একটা করেছিলি এটাই?
হ্যাঁ তোষা করেছি তো, দুটো পাপড়ি রং।
যাই হোক, কিছুটা হলেও কন্ট্রিবিউশন ওর আছে।
অবশ্যই অবশ্যই।
12টার মধ্যে যদি দুটো পাপড়ি করে দিয়ে থাকে তাহলে 10টা তোকে করতে হয়েছে। হুম, এটা ভালো হচ্ছে ভাবি, এটা খুব সুন্দর হচ্ছে।
করা হয় না।
দেখিয়েই তো দিলি গোটা খাতাটা, দূর।
2030 অব্দি ওয়েট করতে হলে thank you বলতে হবে।
চলো চললুম আমি ওই ঘরে। উমা হাই উঠছে তো, তোর তো ঘুম পেয়ে গেছে, বাজলেও অনেক। আয়, আজকের ভ্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভ্লগে। আর কালকের ভ্লগটা খুব স্পেশাল, কেন জানো? কালকে হচ্ছে আলোর ভাইয়ের বিয়ে, মানে আমাদের ভাইয়ের বিয়ে। তো আমরা যাব আলোদের গ্রামের বাড়িতে। আর আলোদের বাড়ি হচ্ছে শেখপাড়া থেকে আর একটু এগিয়ে, মানে তোমরা অতটা চিনবে না যারা এদিককার নও। জায়গাটার নাম হচ্ছে কাছারিপাড়া, রামনগর কাছারিপাড়া। মোটামুটি আমাদের বাড়ি থেকে যেতে 1.5 ঘন্টা থেকে 1 ঘন্টা 45 মিনিট মতো সময় লাগবে। আমি, শ্বেতা, কবিতা, আমাদের মেয়েরা, আমরা ছজন মিলে যাব। ওই দুপুর দুপুর বেরিয়ে যাব। কালকে খুব মজা হবে, ভাইয়ের বিয়ে বলে কথা। যদিও পুরোটা থাকতে পারবো না, যতটা তাড়াতাড়ি হয় আবার ফিরেও আসতে হবে, তবু একটা দারুণ ভ্লগ আসবে, মানে আমরা নিজেরাও খুব আনন্দ করব, আর তোমরা তো থাকছোই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম আমাদের ভাইয়ের বিয়েতে। ততক্ষণের জন্য টাটা।